হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর একটা কালেকশন দিয়ে হচ্ছে আমাদের ভিডিও শুরু করব।
এবং বুকে দেখেন অসাধারণ
ঈদ, ফাল্গুন, ভ্যালেন্টাইন ডে যেই পারপাসে আপনি নিতে চান নিতে পারেন। টাঙ্গাইল শাড়ি করে কিন্তু এই প্রথম জর্জেটের কোনো ড্রেস আসছে ঈদের জন্য।
অসাধারণ।
দেখুন পুরোটা এমব্রয়ডারি করা, এটা কিন্তু সিঙ্গারা লেস বলে এটাকে, ওকে।
বুকে হবে এমব্রয়ডারি, সাইডে কিন্তু সিঙ্গার আছে আপু, লেস করা।
আর হচ্ছে হাতে একটু রাবার করা থাকবে, ভিতরে কিন্তু ইনার করা আছে হাতার। আর এটা হচ্ছে অনেকটা জয়পুরি স্টাইলে করা হয়েছে, যে 3 লেয়ার দিয়ে। দেখুন নিচেও কিন্তু লেসটা আছে, অনেক ঘের রয়েছে, খুব সুন্দর লাগবে।
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম, পুরোপুরি স্টাইলের আপু।
যারা একটু গাউন স্টাইলে পরতে চান এটা পরতে পারেন।
দেখেন
কত পড়বে?
এটা পড়বে 1550 টাকা।
1550 টাকা। 1550, সাইজ হচ্ছে 36 থেকে 46, আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে।
পসলেন
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে 2 পিস, একদম বাসন্তী কালারের আসছে, এত সুন্দর। আর অনেকটা মসলিন কটনের মতো, এই যে গলায় কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা কিন্তু 6 সেট স্টাইলে থাকবে কুর্তিটা, হাতায় কিন্তু এমব্রয়ডারি করা, প্লাস ফুল হাতায় রয়েছে, এত সুন্দর।
হাতার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর।
দেখুন যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন এবার ফাল্গুনের জন্য নিতে পারেন।
আর এটা কিন্তু একটু গোল টাইপের,
আর এটা রাউন্ড শেপে থাকবে, ওকে, এই যে ওকে। আর খুবই সফটের মধ্যে আছে, প্লেন থাকবে, ওকে।
ব্যাক সাইডটা একদম সেম আসবে। আর এটা
সাথে হচ্ছে প্যান কাট সালোয়ার থাকবে, নিচে হচ্ছে আবার একটু এমব্রয়ডারি করা থাকবে, ওকে। খুবই নাইস। প্রাইস কত পড়বে?
1550।
1550, সাইজ 36 থেকে 46। এবার দেখাবো একটা পকেট কুর্তি। যারা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে পকেট ফ্রেন্ডলি কিছু হচ্ছে ফাল্গুনের জন্য নিতে চাচ্ছেন, এটা নিতে পারেন। এটা এমন একটা কালার, এটা আপনি চাইলে ফাল্গুনের পরেও পরতে পারবেন, মানে একটু অলিভ গোল্ডেন টাইপের স্কিন প্রিন্ট করা, ম্যাজেন্টা মাল্টি কালার দিয়ে আর কি, অরেঞ্জ আছে, তারপর হোয়াইট দিয়ে হচ্ছে দুই পাশে পকেট পেয়ে যাবেন।
অসাধারণ। এটা পুরোটাই কিন্তু এই যে কালারটা কিন্তু এই কালার, ঠিক আছে? এটার উপরে পুরোটা কিন্তু আমরা স্ক্রিন প্রিন্ট করেছি, স্ক্রিন প্রিন্ট করা, বুকে সেম স্টিচটা থাকবে, পাইপিং থাকবে সেম
যারা স্টুডেন্ট আছেন বা সবাই ম্যাচিং করে পড়তে চান, 850 টাকা প্রাইস, মানে একদম ইজিলি হচ্ছে সবাই ম্যাচিং করে পড়তে পারবেন, একদম বাজেট ফ্রেন্ডলি।
তাদের জন্য। এটার প্রাইস হচ্ছে 850।
850 টাকা, সাইজ হচ্ছে সেম। আর ওনাদের সব ড্রেসই কিন্তু আপনার 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওয়াও, এটাও কিন্তু সুন্দর, কালার সবই সুন্দর।
এটাও কিন্তু
এখন কথা হচ্ছে এক একজনের রুচি অনুযায়ী এক একজন পছন্দ করে, তো আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। এটাও খুব সুন্দর, কাঁচা হলুদের মধ্যে, খুবই নাইস। এটাও পকেট কুর্তি, 850 টাকা। দুই পাশে একটু ফাড়া থাকবে, দুই পাশে পকেট থাকবে, আর বুকে হচ্ছে স্টিচের মতো থাকবে। প্রাইস হচ্ছে 850 টাকা করে, সাইজ হচ্ছে 36 থেকে 46। আরেকটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই ডিমান্ডিং এই ডিজাইনটা, এটার এত এত কালার আসছে। দেখুন এটা হচ্ছে যে একটু ম্যাক্সি প্যাটার্ন, মানে ঢিলে ঢালা টাইপের যারা পছন্দ করেন। উপরে হচ্ছে এমব্রয়ডারি করা এবং কুচি কুচি করা আছে, পিছনেও কিন্তু এইভাবে একটা ডিজাইন করা থাকবে এমব্রয়ডারি করে। আর এটা প্রচুর মানে ঢোলা থাকবে, মানে ঢোলা বলতে হচ্ছে ঘের থাকবে। প্রাইস কত?
1350।
1350, সাইজ হচ্ছে 36 থেকে 46। ওয়াও, এই দেখুন হোয়াইট কালার আসছে, এটা চাইলে আপনারা 21শে ফেব্রুয়ারি পরতে পারেন যারা চান।
হোয়াইট কালারের মধ্যে একটা বাটিক,
এই যে দেখুন খুব সুন্দর করে কাজ করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, ওকে,
পিছেও কিন্তু একটা কাজ থাকবে।
কাজ আছে, ওকে,
এটা কিন্তু আপু স্ল্যাব কটনের উপর,
স্ল্যাব কটনের মধ্যে, ওকে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
হাতাটা ব্যাক সাইডটা আপু একদম সেম।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
ঠিক আছে? এটার প্রাইস 1350।
ওকে, 1350 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। ওয়াও, ফাল্গুনের জন্যও কিন্তু এই ডিজাইনটা চলে আসছে দেখুন।
অসাধারণ।
এটা কালারটা হচ্ছে আপনার একটু মাস্টার্ড কালারের মধ্যে। হ্যাঁ, এটা দেখুন গলায় ফুললি এমব্রয়ডারি করা থাকবে, আর যে সিস্টেম ওইরকমই কুচি কুচি করা থাকবে।
এটা হচ্ছে অ্যারোবিয়ান স্টাইলের, ঠিক আছে? বোরকা টাইপের, যেটা লং তো তাদের বোরকার পরিবর্তে এটা করতে পারেন হিজাব দিয়ে,
অ্যারাবিয়ান স্টাইল, বোরকা টাইপের, অনেকটা অনেকটা লং, তো আপনি চাইলে বোরকা যারা পরেন তারাও পরতে পারেন, হিজাব দিয়ে পরলে ভালো লাগবে। এই যে পিছনেও কাজ আছে,
পুরাটা ঢাকা অ্যারোবিয়ান স্যানোরা স্টাইলের এটা। হ্যাঁ,
এটা মানে ঢিলে ঢালা টাইপের একটু ফিটিংসটা আর কি।
শান্তকার জি আপু। এটা হচ্ছে 1350।
1350। আচ্ছা, সেম কার্ড ডিজাইনটাই ম্যাজেন্টা কালারের।
সালাউদ্দিন আকবরের টাইমে এই জামাগুলো খুব থাকে, বুঝছেন? অনেক সুন্দর একটা জামা।
এই যে ম্যাজেন্টা কালার অরেঞ্জের কম্বিনেশনে খুব সুন্দর দেখুন। ওকে, খুবই নাইস। এটা হচ্ছে হাতাটা।
হাতায় কিন্তু একটা রাবার থাকবে, এটা কিন্তু ফুল স্লিভ। হ্যাঁ, ব্যাক সাইডটা একদম সেম আসবে, 450 টাকা।
ওকে, প্রাইস পড়বে 1350। ওকে, সাইজ কিন্তু সেম 36 থেকে 46। ওয়াও, এটা আরেকটা হচ্ছে ডিপ গ্রিন কালার বা বটল গ্রিনও বলতে পারি। এই যে দেখুন, বটল গ্রিনের উপরে হচ্ছে আপনার কপার বা হচ্ছে একটু কি কালার বলে এটাকে, গ্রে টাইপের কালার দিয়ে কাজ করা আছে।
অসাধারণ। পিছেও কিন্তু উপর থাকবে।
সিস্টেম একই, জাস্ট কালার কম্বিনেশনটা আলাদা। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
এটা 1350 টাকা।
সাইজ হচ্ছে 36 থেকে 46।
এবার একটা দেখেন কালো কালার,
আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার এত কালার আসছে মানে সবার এত ডিমান্ডিং। এই যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কম্বিনেশন,
ডিমান্ডিং, এটা বলার বাইরে। মিস করতেছেন আমারে? হ্যাঁ,
গলায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে ওকে,
অসাধারণ। হ্যাঁ, হাতার মধ্যেও কিন্তু সেম, এগুলো কিন্তু আপু ফুল স্লিভ। হ্যাঁ, ওকে,
ফুল হাতার মধ্যে থাকবে ড্রেসগুলা, কারণ যেই ডিজাইন যেই সিস্টেম ভাল লাগে আর কি।
ব্যাক সাইডটা কিন্তু আপু একদম সেম আছে।
এটা হয়তো থ্রি কোয়ার্টারে ভালো লাগতো না, তো এটা ফুল হাতাতেই সুন্দর লাগে।
প্রাইস 1350।
1350। আচ্ছা, এইটা তো অনেক সুন্দর দেখুন,
তারপর হচ্ছে এটা কিন্তু আপু রেয়ন কটনের মধ্যে। হ্যাঁ, বুকে কিন্তু এই যে কুচি কুচি করা থাকে স্টাইলটাই দেখেন, রাবার
রেয়ন কটনের মধ্যে হাতায় হচ্ছে স্টাইলে থাকবে, একটু স্টিচ রাবারি রাবারি টাইপের আর কি।
এই যেটা, এই হাতাটাও কিন্তু একদম সেম আসবে, এমব্রয়ডারি করা।
আচ্ছা, পুরোটা হচ্ছে যেভাবে যাবে, খুব সফটের মধ্যে।
ব্যাক সাইডটা একদম সেম আসবে। এটার প্রাইস হচ্ছে 1150।
1150, সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, ওয়াও, ফাল্গুনের জন্য আরেকটা ড্রেস খুব সুন্দর।
অসাধারণ।
এটা হচ্ছে এটা জয়পুরি দেখুন। ওয়াও, এটা ফাল্গুনের জন্য একদম বেস্ট।
কি করছি না,
দেখুন গলায় হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে হাতের কাজ করা আছে, পুরোটা আপনার আফসান প্রিন্ট করা, হাতায় প্যানেল করা, নিচে কিন্তু বড় করে মোটা করে প্যানেল করা আছে। ওকে, প্রচুর ঘের, যারা চান যে একটু পা পর্যন্ত লং হবে, এটা কিন্তু 48 প্লাস লং। হ্যাঁ, প্রাইস 1450, আর সাইজ হচ্ছে সেম 36 থেকে 46।
1450।
আচ্ছা, এই ভিডিওতে কিন্তু ভ্যারাইটি থাকবে। তো একটা কামিজ দেখাবো, খুব সুন্দর পানি পেস্ট কালারের মধ্যে, যে গলায় সুন্দর করে এমব্রয়ডারি প্লাস মিরর করা, হাতায়ও কিন্তু আপনার লেস করা আছে ছোট ছোট কলকা ডিজাইনের মধ্যে। যারা রেগুলার পরার জন্য নিতে পারেন, চাচ্ছেন আর কি, নিতে পারেন, কলেজ ভার্সিটি অফিসিয়াল পারপাসে বা বাসায়ও পরা যাবে।
কি করবো পয়েন্টের জন্য মনে করেন কেমন এটা প্রাইস 850।
প্রাইস কত? 850 টাকা। সাইজ কিন্তু সেম 36 থেকে 46।
এদিকে আয়।
আর ওনাদের মেজারমেন্টগুলো এমনভাবে দেওয়া মনে হবে যেন আপনার জন্যই বানানো হয়েছে। তো যদি অ্যাকুরেট সাইজটা নেন তাহলে একদম পারফেক্টলি হবে। আর যেহেতু কটন, আপনি চাইলে এক সাইজ বড়ও নিতে পারেন। এটা হচ্ছে টাই ডাই করার মধ্যে খুব সুন্দর, দেখুন একটু আপনার আংরাখা স্টাইলে আছে।
হাতাটা ব্যাক সাইডটা একদম সেম আসবে।
ওকে, যারা একটু সফট চান একদম এইটা মাস্ট have, কারণ এত সুন্দর কালারটা প্লাস অনেক সফট।
এটা প্রাইস 850, 850, 850,
কত? 850 টাকা। আচ্ছা, ম্যাজেন্টার মধ্যে গোল ফ্রকটা অনেকেই পছন্দ করেন। এটা আমাদের সেই শুরুতেই একটা রানী ছিল, রানী কালার, সেই রানী এখনো চলে, বাট এটা ওই স্টাইলে প্রিন্টটা একটু ডিফারেন্ট করা হয়েছে। ওকে, নিচে হচ্ছে যেভাবে থাকবে, কালারটা খুব সুন্দর। প্রাইস কত?
950।
অনলি 950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46। এখানে আপনি আসলে র্যান্ডম পরার অনেক ড্রেস পাবেন, তো শপে আসতে পারেন। এখন দেখাবো কিছু টু পিস। এগুলো হচ্ছে কিন্তু মসলিন কটনের মধ্যে, এই যে পার্পেল কালার, সামনে স্ল্যাব কটন। আচ্ছা, এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে, সামনে হচ্ছে পুরোটা এমব্রয়ডারি করা। আর বাটনটা খোলা যাবে, ওপেন করা যাবে বাটনটা।
ওপেন বাটন, হ্যাঁ ওপেন বাটন, এই যে
তো নিউ মম যারা আছেন তারা কিন্তু নিতে পারেন, একদম নিউ মম যারা আছেন ওপেন করা যাবে, শার্ট স্টাইলে আছে আর কি।
খুলে দেখেন, এই যে ওপেন বাটন, পুরোটাই কিন্তু ওপেন বাটন। হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা একদম সেম।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা লেন্থটা কিন্তু একটু কম, হ্যাঁ
আচ্ছা, এটা একটু মানে যেহেতু টু পিস, মানে কোট সেট যেটাকে বলি আমরা, কোট সেট এটা।
শর্ট লেন্থে।
এই যে দেখুন সালোয়ারের দুই পাশে কিন্তু আপনার এভাবে এমব্রয়ডারি করা থাকবে, পিছনে ফিতা থাকবে, সামনে ফিতা থাকবে, পিছনে রাবার থাকবে।
এটা প্রাইস হচ্ছে 1550,
1550 টাকা। সাইজ হচ্ছে সেম 36 থেকে 46। ওয়াও, এটা আরেকটা টু পিস ব্ল্যাকের মধ্যে। এই যে দেখুন গলায় এমব্রয়ডারি করা আছে, প্লাস হাতায় এমব্রয়ডারি করা আছে। মানে এক একটা এক একভাবে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে করা হয়েছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না আর কি।
অসাধারণ। ব্যাক সাইডটাও একদম সেম আসবে।
এটাও একটু শর্ট প্যাটার্নে, যে কট সেটগুলো কিন্তু একটু শর্ট স্টাইলেই হচ্ছে। হ্যাঁ, এটা জামাটা, সাথে হচ্ছে সালোয়ার।
এটার প্রাইস হচ্ছে 1450।
1450,
হচ্ছে এক কালার আসবে, হ্যাঁ
সলিড কালার থাকবে। 1450। সাইজ হচ্ছে সেম 36 থেকে 46।
1450।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে আপনার একটা হচ্ছে পকেট কুর্তি। দেখুন খুবই সুন্দর, স্টুডেন্টরা কিন্তু র্যান্ডম পরার জন্য নিতে পারে, কলেজ মানে কোচিংয়ে যাতায়াতের জন্য। তো বাচ্চাদের পরলেও ভালো লাগে এগুলো।
এটার প্রাইসও 850। পকেট কুর্তি, হ্যাঁ
850। এগুলো কিন্তু ম্যাটারনিটি ড্রেস হিসেবে প্রেগনেন্সির টাইমটা খুবই ভালো কাজে দেবে, কারণ এই টাইম এই জায়গাটা না পুরো মানে আপনার কভার হয়ে যাবে। দেখুন কুচি কুচি করা আছে, এখানে একটু কাপড়টা বেশি দেওয়া কুচির ফলে।
পকেট কুর্তি,
পকেট কুর্তি, প্রাইস হচ্ছে 850 টাকা। ওয়াও, ফাল্গুনি স্পেশাল আরেকটা, ওয়াও ওয়াও কালেকশন, খুব সুন্দর একদম হচ্ছে এই কালার যে গাঁদা ফুল হয় সেই কালারটা খুব সুন্দর।
ওয়াও কালেকশন, গাঁদা টাইপের ফুল আছে। জি, এই অনেক সুন্দর। এটা কিন্তু সাইডে কিন্তু ম্যাজেন্টা কালার ইয়ে করা।
আর ভেতরে কিন্তু ফুলের ডিজাইনও আছে।
ব্যাক সাইডটা একদম সেম আসবে।
হ্যাঁ, এই টাইপের একটা ফুল পাওয়া যায়, নাম জানি না আমি। প্রাইস হচ্ছে 850।
850,
এখন দেখাবো একটা কামিজ, বাটিক কামিজ, যারা 690 টাকা বা 680 টাকার মধ্যে নিতে চাচ্ছেন। কত এটা?
680।
680 টাকা। এই যে এটা হচ্ছে বাটন করা আছে, ও বাটনগুলো ওপেন করা যাবে।
এটা কিন্তু ওপেন বাটন,
এটা হচ্ছে ফোল্ডিং করা যাবে, ফোল্ডিং থাকবে আর কি।
ফোল্ডিং করা,
ওকে, কামিজটা রেগুলার পরার জন্য নিতে পারেন। এটা বাটিকের মধ্যে অনেক কালার আছে, শপে আসলে আপনি দেখতে পারবেন।
দেখতে পাবেন। এটা 680।
680। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা ছবি চাইলে দিবে, আপনি হচ্ছে নিতে পারেন। এটা একটা কামিজ, খুব সুন্দর কালারটা দেখুন, খুবই সুন্দর কালারটা। হাতায় কিন্তু এটার হাতের কাজ করা আছে। তো পছন্দ হলে কামিজটা নিতে পারেন, যে কোনো একটা হোয়াইট কালার দিয়েও পরলেও ভালো লাগবে। প্রাইস কত?
950।
950। এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 16-17 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। হোলসেল খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।